আরে বেড়ার গোস্ত তো অনেক স্বাদ। দেখো গোস্ত নিয়ে আসছি, বেড়ার গোস্ত। ধরো দেখো, আরে বেড়ার গোস্ত তো অনেক স্বাদ।
উমা, বেড়া কি খাওয়া যায়? ডালো কেন ডালো।
দেখো অনেক সুন্দর কিন্তু বেড়ার গোস্ত।
আমি কখনো খাই নাই।
বেড়ার গোস্ত খাও নাই?
না না,
বাহ, বেড়ার গোস্ত তো স্বাদের গোস্ত।
আমি কোনো সময় খাই নাই। গরু খাইছি, কাশি খাইছি, দুম্বা খাইছি, অন্য গোস্ত খাইছি, ঠিক আছে, কিন্তু
দেখছো আরেকটা জিনিস দেখো, ষাঁড়ের গোস্তের তেলের মতো হয়েছে।
তাই
আর অনেক বড়, অনেক বড় আনছিল, একেবারে মোটামুটি একটা এই গরুর মতো, এত বড়।
গরু তো এত বড় বড় হয়।
যাই হোক, সেই তুলনাতে এই বেড়াটা অনেক বড় ছিল, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কখনো বেড়ার গোস্ত খাই নাই। ইনশাল্লাহ চেষ্টা করব এখন খাওয়ার জন্য, যেহেতু নিজের হাতে রান্না করব, খাওয়ার জন্য চেষ্টা করব।
অনেক,
আর আচ্ছা, এই এনে কতটুক?
এখানে কতটুকু মনে হয় যে এক কেজির উপরে হবে। এক হাজার টাকার কথা বলছিলাম দেওয়ার জন্য। আবার এটা আনছে কত তুমি দাম দামটা শুনবা?
ও মা, এক হাজার টাকা গোস্ত এখানে!
হুম, এক হাজার টাকার উপরে হবে।
বাবা, এটা তো গোস্ত খাও না, টাকা খাওয়া হইতেছে, আমাদের গ্রামের ভাষায়, আঞ্চলিক ভাষায় যেটা বলে।
আর শখে তোলা আশি টাকা, তুমি বুঝো না কেন, এটা শখে মানুষ খাইতেছে। এটা কি তুমি ছাগল, এই বকরি, খাসি এটা ভাবছো তুমি?
ওরে আল্লাহ, না না, খাসির মাংস অনেক দাম কিন্তু।
খাসি তো আমরা খাইতে আছি, কোরবানি দিছিলাম সময় খাইতেছি, এখন খাইতে আছি, কিন্তু ওইটা ওইটার গোস্ত আর দুম্বার গোস্ত সেম, আর সেম কিন্তু দুম্বার মতোই, আর রূপটাও কিন্তু দুম্বার মতো, উপরে দিয়া এই চলে লোম দিয়ে এমন মোটা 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 বস্তা বস্তার মতো।
ও আচ্ছা আচ্ছা, আমি কখন মানে দেখছি বেড়া, আমি দেখছি ঠিক আছে, কিন্তু খাই নাই কখনো। ইনশাল্লাহ খাওয়ার চেষ্টা করবো, আজকে নিজের হাতে রান্না করব।
তুমি দুম্বা দেখো নাই?
হ্যাঁ হ্যাঁ দেখছি, বুঝতে পারছি, বেড়াও তো আমি দেখেছি, কিন্তু বেড়ার গোস্ত যে খাওয়া যায় এইটা আমি আগে জানতাম না, এখন ফার্স্ট আমি জানি।
দুম্বা দেখো নাই? সেম দুম্বার মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, ভেড়ার গোস্ত তো স্বাদ। আর এটা
মানে আমি খাই নাই যে কখনো, এর জন্য বাবার বাড়িতে কখনো খাই নাই, কিন্তু এখন খাবো।
কিন্তু তোমাদের বাড়িতে তো আমি ইয়ার গোস্ত খেয়ে আসছিলাম, দুম্বার গোস্ত খেয়ে আসছিলাম।
না না না, ওইগুলা হ্যাঁ, কিন্তু বেড়ার গোস্ত খাই নাই, এজন্য আজকে একটু অবাক হচ্ছি, মানে আমি কখনো খাই নাই এজন্য।
অনেক গোস্তের দেহ গরুর গোস্তের টুকরার মতো হয়েছে। হ্যাঁ
আচ্ছা, এখন তুমি এটা পরিষ্কার করে দেবো আমারে, মানে হঠাৎ তো, এটা তো আমি হঠাৎ খাচ্ছি, মানে আমি
হ্যাঁ, এখন এখন বুঝতে পারছেন, কামাই রোজগার করে টাকা দিয়ে গোস্ত এনে যখন ধুয়ে পরিষ্কার করে দিতে হবে।
মানে পরিষ্কার করে দিব, পরে আমি রান্না করব, ঠিক আছে।
এটি হচ্ছে এটি হচ্ছে এটি হচ্ছে ভালোবাসা।
আর এখন হঠাৎ করে যদি আমি মনে করেন মাংসটা হাতাই, পরে যদি না খাইতে পারি, পরে কিরকম লাগবে, এটাও তো একটা বিষয়।
চিন্তা করছেন, তাহলে আমি হাতাইতেছি যে আমি এখন আর খাইতে পারবো না।
খেতে পারবা? তুমি আমাকে পরিষ্কার করে দাও, তারপরে আমি রান্না করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা। পুরো ভিডিও শেষে আপনাদেরকে সালাম দিলাম, সালামের উত্তর নেবেন। আর আজকে বেড়ার গোস্ত রান্না করব, ইনশাল্লাহ খেতে পারি কিনা দেখব। আর যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই টুস করে একটা লাইক করে দিবেন, আর সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।